সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ফাতেমা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা দেশি গুলশা মাছ চাষ করতে চাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। বর্তমান সময়ে এই দেশি গুলশা মাছ বাণিজ্যিকভাবে চাষের হারটা অনেকটাই বেড়ে উঠেছে, কারণ এই দেশি গুলশা মাছ চাষে কোনো রকম ঝামেলায় পোহাতে হয় না এবং খুব অল্প খরচেই এই মাছ চাষ করা যায় এবং এই দেশি গুলশা মাছের চাহিদা বাজারে ব্যাপক হারে বেড়েই চলেছে। এই দেশি গুলশা মাছের দামটা মধ্যবিত্তদের নাগালের ভিতরে থাকার কারণে এই মাছের চাহিদা বাজারে ব্যাপক রয়েছে, যার ফলে বর্তমানে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই এই দেশি গুলশা মাছের চাষ বাণিজ্যিকভাবে করছে। এই দেশি গুলশা মাছকে আপনারা একক এবং মিশ্র দুইভাবেই চাষ করতে পারবেন। এই গুলশা মাছ চাষের ক্ষেত্রে অন্য অন্য মাছের মতোই স্বাভাবিকভাবে পুকুর প্রস্তুতি করে নিতে হবে, আর অবশ্যই পুকুরের পাড়টা মজবুত করার চেষ্টা করবেন এবং পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফুট রাখারও চেষ্টা করবেন। এরপর যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হলো উন্নত মানের পোনা মজুদ। একমাত্র উন্নত মানের পোনাই আপনাকে মাছ চাষে লাভের মুখ দেখাতে পারে। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকে সবচাইতে কম মূল্যে আপনারা দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো আমাদের ঠিকানা ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনাই ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে হলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।